আমার সংগঠনে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরও আপনার সদস্য আছে। কিন্তু যে কথাটি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব ইতিমধ্যেই বলেছেন যে লঘু সম্প্রদায় আমাদের দেশে প্রচলিত কথা আছে, আমাদের অমুসলিম হিন্দু ভাইদেরকে লঘু সম্প্রদায় বলা হয়। উনি বলছেন যে অমুক সম্প্রদায় অমুক সম্প্রদায়, এই কথাটি শেষ করে দিতে হবে। আমরা সম্প্রদায় হচ্ছে বাংলাদেশি সম্প্রদায়, আমরা একটা জাতি, তা হচ্ছে বাংলাদেশি জাতি। লঘু সম্প্রদায় বলতে কিছু নাই। এই দেশের নাগরিক সংবিধান অনুযায়ী একজন মুসলমান যে অধিকার ভোগ করবে, একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সেই অধিকারই ভোগ করবে। আমি কি কথা বোঝাতে পারছি আপনাদের? অতএব হিন্দু মুসলমান বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সকলেই এক, অভিন্ন, এবং আমরা সকলেই আপনি যে অধিকার পাবেন, দেশের সুশাসন পাবেন, নাগরিক অধিকার পাবেন, একজন মুসলমান যা পাবে একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাই পাবে। আমরা এটাতে বিশ্বাস করি সংবিধান অনুযায়ী। আপনাদের পূজার সময় যে লাড্ডু, তারপরে ইয়ে, এসব আমরা কাড়াকড়ি করে খেতাম, এইটা একটা পরিবেশ ছিল। কিন্তু রাজনৈতিক একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশের কারণে আমাদের এই কালচারটা শেষ হয়ে গেছে। এইটার জন্য আমাদের রাজনৈতিক ব্যক্তিরা আমরা দায়ী। আমি কি কথা বোঝাতে পারতেছি আপনাদের? আমরা দায়ী, আমরা বিভেদ করছি, আমরা স্বাধীনতার পক্ষ বিপক্ষ বানিয়ে দেশটাকে বিভক্ত করে ফেলছি। এইটা আমাদের জন্য দুঃখজনক, এইটা আমাদের জন্য ক্ষতিকর। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ না, আমরা এই দেশের নাগরিক। আমাদের এখানে এই দেশ আমার, এই জন্মভূমি আমার, এর প্রতি আমার দরদ আছে। আমরা এখানে মিলেমিশে বসবাস করতে চাই এবং মানুষ উপযোগী বসবাসের একটা স্থান আমরা বাংলাদেশকে বানাতে চাই। এই যে গত 16টি বছর গেল, আমরা দুইজন ভাই একসাথে বসতে পারি নাই। আপনারা বিশ্বাস করবেন, দুইজন ভাই একসাথে বসলেই ওই যে গোপন মিটিং হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদীদের উত্থান হচ্ছে, এখানে হিন্দুদেরকে কচুকাটা করে গেল জামাত ইসলামী। এই যে অপপ্রচারটা করা হয়েছে, আমরা এর জন্য আপনাদের কাছে মাপ চাই। তার কারণ আমাদের জন্য, আমাদের ব্যাপারে আপনাদেরকে একটা ভীতিকর অবস্থা অপপ্রচার করে সৃষ্টি করা হয়েছে।
আমার সংগঠনে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরও আপনার সদস্য আছে, কিন্তু আমার এই পাবনা জেলাতেই 100 মতো সদস্য। আমি জেলা আমির হিসাবে বলছি, আমাদের রিপোর্ট হয় প্রতি মাসে, আমার 100 সদস্য আছে। আপনি হিন্দু থেকেও জামাত ইসলামের সদস্য হতে পারবেন, আপনার ধর্ম আপনি পালন করবেন, কিন্তু আপনি বিশ্বাস করেন ধর্ম আপনার, আপনারটা পালন করবেন, আমি আমারটা পালন করব। আপনার জবরদস্তি করে ইসলাম আপনাকে চাপিয়ে দিবে না, এবং কোনো সময় ইসলাম আপনাকে জোর করে চাপিয়ে দেওয়ার, জোর জবরদস্তি করা কোরআনের বিপক্ষে তিনি কাজ করেন। তিনি আসলে মুসলমান না, তিনি জোর করে কোনো ধর্ম ই করবেন। আমার উদারতা, আমার ধর্ম আমি প্রচার করব, আপনার ধর্ম আপনি প্রচার করবেন, যার ভালো লাগে যেটা সেটা গ্রহণ করবেন।